আসসালামু আলাইকুম টিএসবিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকের ভিডিওর বিষয় অনুবন্ধী অম্ল কাকে বলে কোনো ক্ষারক প্রোটন গ্রহণের পর যে এসিডে পরিণত হয় তাকে উক্ত ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে যেমন এনএইচ থ্রি এর অনুবন্ধী অ্যাসিড হলো এনএইচ ফোর প্লাস আয়ন আমি আবারও বলছি কোনো ক্ষারক প্রোটন গ্রহণের পর যে অ্যাসিডে পরিণত হয় তাকে উক্ত ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড বলে যেমন এনএইচ থ্রি এর অনুবন্ধী অ্যাসিড হলো এনএস ফোর প্লাস আয়ন ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে সকলেই ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ